আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ মজার শামি কাবাব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর আগে একটা চিকেনের শামি কাবাব রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আর এটা আমি মাটন দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে চিকেন, বিফ, মাটন যে কোনো মাংস দিয়ে এই শামি কাবাবটা তৈরি করে নিতে পারেন। বানানো একেবারে সহজ, আপনারা খুব সহজেই কিন্তু যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। আমার আজকের ভিডিওটা দেখার পর আপনাদের কাছে আশা করছি খুবই সহজ মনে হবে। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি, আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Mutton Shami কাবাব বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম মতো মাটন নিয়েছি, আর এগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এরকম সাইজের টুকরো করে নিয়েছি। 6 ঘন্টা আগে আমি 150 গ্রাম মতো ছোলার ডাল নিয়েছি, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এর মধ্যে আমি 150 গ্রাম ছোলার ডাল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচানো। এর মধ্যে পেঁয়াজটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর এখানে একটা গোটা তেজপাতা, দুটো এলাচ আর দু টুকরো দারচিনি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা দেবো। এখানে আমি সব 1 চামচ করে নিয়ে নিয়েছি। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আপনারা আদা রসুনটা গোটাও এর মধ্যে ব্যবহার করতে পারেন। আর এখন দিয়ে দেবো কিছুটা পরিমাণে সরিষার তেল। যেহেতু মাংস থেকে জল বের হবে তার জন্য আমি খুব বেশি জল ব্যবহার করলাম না, 1 কাপ দিলাম আর একটুখানি দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে ভালো করে এটা নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিলাম। তারপর প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে 4 থেকে 5টা মতো সিটি মেরে নেব। দেখুন 5টা মতো সিটি মেরে নিয়েছি। আর মাংসের মধ্যে যে জলটা ছিল সেটা আমি নাড়াচাড়া করে শুকনো করে নিয়েছি। তো দেখুন ছোলার ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে ঢাকনাটা লাগিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে যাতে মাংসগুলো একদম পুরো সব কিছুর সাথে মিশে যায়। তো দেখুন এরকম একদম মিহি করে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচানো। আপনারা ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি 1 বাটি মতো ধনেপাতা কুচানো আর দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। এখন দিয়ে দিচ্ছি ঘরে গুঁড়ানো গরম মশলা। ঘরে গুঁড়ানো গরম মশলা দিলে কিন্তু এই শামি কাবাবের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি একটা গোটা ডিম। এখন এই সব কিছু উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। একটু হাতে সময় নিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে মেখে নিতে হবে। তো দেখুন মিনিট 5 মতো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটা 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেব।
1 ঘন্টা পর কাবাবগুলোকে বানিয়ে নেব। তার জন্য হাতে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। তারপরে এইভাবে অল্প একটু নিয়ে কাবাবের যেরকম একটা শেপ হয় সেই শেপ আমি তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন এই কাবাবের শেপটা দিয়ে নেবেন। তো আমি এই রকম গোল শেপ দিয়ে নিয়েছি, এতে করে ভাজতেও সুবিধা হয়, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখুন কত সহজে একটি কাবাব তৈরি হয়ে গেল। আরও একটি কাবাব আপনাদের আমি তৈরি করে দেখাচ্ছি। দেখুন বানানো কিন্তু খুবই সহজ, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো একইভাবে সব কাবাবগুলো আমি তৈরি করে নিয়েছি। এইবারে ভেজে নেওয়ার পালা। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি এই কাবাবগুলো সরিষার তেলেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন। তবে যে কোনো কাবাব কোপ্তা কিন্তু এরকম সরিষার তেলে ভাজলেই আমার মনে হয় যে খেতে ভালো হয়, তার জন্য আমি সরিষার তেলটাই এখানে ব্যবহার করছি। আপনারা যদি সবগুলো একসাথে না ভেজে খান তাহলে কিন্তু একটা টিফিন বক্সে করে ডিপ ফ্রিজে স্টোর করেও রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, যখন মন যাবে তখন ভেজে খাবেন। তো গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই কাবাবগুলোকে ফ্রাই করতে হবে, তা নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। হালকা আছে উল্টে পাল্টে এরকম লাল করে ভেজে নিয়েছি। এবারে তেল ছেঁকে তুলে নিলাম। এই কাবাবগুলিকে অল্প তেলেই কিন্তু ভাজতে হবে, খুব বেশি তেল দিয়ে ভাজা যাবে না। আর বাকি যেই কাবাবগুলো আছে দেখুন আমি ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। সব কাবাবগুলি ভাজা হয়ে গেছে। আমি এখানে একটু কাবাবগুলিকে ডেকোরেশন করার জন্য দেখুন এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু আর পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। এখানে একটা কাবাব আপনাদের আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর কুক হয়েছে আর ওপরের কালারটাও কত সুন্দর এসেছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কাছে সহজ মনে হলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ। পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।